নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেকের সুস্থতা কামনা করি। গতকালই দেখিয়েছিলাম মামার বাড়ির মানে মামার মেয়ের বিয়ে কেনাকাটা করতে সবাই মিলে চলেছি। কি কেনাকাটা করলাম আজ সেই ভিডিওই শেয়ার করব তোমাদের সঙ্গে। প্রথমেই বলেছিলাম ছোটো মামার আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তাই খুব ধুমধাম করে বিয়ে দিতে পারছে না। আর মাথার ওপর তিনটে মেয়ে মানে বুঝতেই পারছো কি হতে পারে। মামা কিন্তু পড়াশোনার দিকেই বেশি অর্থটা খরচ করে ফেলেছে, বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা সেরকম মাথার মধ্যে কখনোর জন্যই আনেনি। বড় মেয়ে মানে যার বিয়ে হচ্ছে আর সেই বোনকে বেসিক পড়িয়েছে, গ্র্যাজুয়েশান কমপ্লিট করিয়েছে। আর মেজো বোন বর্তমানে নার্সিং পড়ছে, আর ছোট এখন ক্লাস 6-এ। তো সেই কারণেই খুব সোনা দানা গয়নাগাটি যে কেনাকাটা হয়ে গেছে তা নয়, কারণ ওই যে বললাম আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। তো চলো বেশি আর কথা না বলে কি কেনাকাটা করা হয়েছে সেটাই শেয়ার করব। তার আগে বিয়ের কার্ডটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কি কেনাকাটা করলাম সেগুলো তোমরা দেখে অবশ্যই লাস্টে কমেন্ট করো জিনিসগুলো কেমন হয়েছে। তো চলো শুরু করি।
সেই দিন বেরিয়ে টোটাল এই সমস্তই কেনাকাটা করা হয়েছে। আর জুতো টুতোগুলো যেগুলো কেনা হয়েছে সেগুলো আর দেখালাম না। তো টোটাল গয়নাগুলো কিন্তু সমস্তই সিটি গোল্ডের ছিল। সোনার যেগুলো পরবে সেগুলো তো বিয়ের স্থলেই দেখতে পাবে। তো চলো, আজকে ভিডিওটি বা জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে তবে টাটা বলে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।